ইতিহাস সাক্ষী আছে, রাজনীতি কিন্তু হারিয়েছে ভারতকে, কখনো সৈন্য বা সেনাপতি নয়। আমেরিকার কথায় কেন যুদ্ধবিরতিতে রাজি হলো ভারত, প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে। এ প্রসঙ্গে ইতিহাস তুলে ধরেছে কংগ্রেস। ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ টেনে আনছে তারা। আমরা একটু পেছন থেকে দেখি। 1965 সালের যুদ্ধে ভারতীয় সেনাপতির সঙ্গে কোনো কথা না বলে তাসখন্দের চুক্তি করা হলো।
The officers of Pakistan's army, navy and air force laid down their arms.
হাজিবির পাস দিয়ে দেওয়া হলো, হাজিবির পাস দিয়ে দেওয়া হলো তাদের।
It was a somewhat theatrical event. General Gandharv Nagra assured the officers that they would be treated with the utmost correctness according to the Geneva Convention.
সেটা থাকলে Poonch থেকে নৌসেরায় কোনো অনুপ্রবেশ হতে পারত না। 1971 সালের যুদ্ধ 14 দিনে ইতিহাস তৈরি করে ভারতীয় সেনা।
Provide all protection and safety.
পৃথিবীর শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে সেই ইতিহাস পড়ানো হয়।
No member of rocket will be taken.
তারপরও কাশ্মীর সমস্যার সমাধান করতে পারল না। 93,000 সৈন্য যুদ্ধবন্দী ছিল আমাদের কাছে।
Free clothing, matching medical facilities will be provided to you all and all your ranks.
Then, on the command of their own senior officer present, General Mohammed Jamshed, the leaders of Pakistan's defeated army laid their pistols, Sten guns and rifles on the grass.
শনিবার আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা করেন। জানান, রাতভর আমেরিকা দুই দেশের সংঘাত মেটানোর জন্য মধ্যস্থতা করে গিয়েছে। শেষ পর্যন্ত ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। এরপর ভারতের বিদেশ মন্ত্রক জানায়, পাকিস্তানের তরফে ফোন এসেছিল, সেই মতো বিকেল 5টা থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। অবসরপ্রাপ্ত কর্নেল পৃথ্বীরঞ্জন দাস তিনি এই বিষয়ে বলেছেন, পৃথ্বীরাজ চৌহান মোহাম্মদ ঘুরিকে ক্ষমা করে দিয়েছিলেন, আর তারপরের ইতিহাস সবাই জানেন। তারপর ভারতের নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, দেশ স্বাধীন হলো, কাশ্মীর যুদ্ধ হলো। ওরা যখন পালাচ্ছে 2/3 কাশ্মীর তখন ভারতের কবজায়। 10 দিনের মধ্যে পুরোটাই হয়তো চলে আসতো, কিন্তু সেই সময় সর্বসম্মতিতে যুদ্ধবিরতি ঘোষণা করে দিলেন তদানীন্তন প্রধানমন্ত্রী। সেনাবাহিনীর সঙ্গে কোনো আলোচনাই করেননি তিনি। 1988 সালে অপারেশন ব্রাসট্যাক্সে ভারতের কাছে বারবার ক্ষমা চেয়ে ফোনে পায়নি। ক্রিকেটের বাহানায় দিল্লি এসে হাতে পায়ে ধরে বলল, উগ্রপন্থা করব না, ছেড়ে দিন। এরপর সংসদ ভবন আক্রমণ হলো। আমরা গিয়ে সীমান্তে পড়ে রইলাম যে জবাব দেবো পাকিস্তানকে। তারপর ফোন করে বলা হলো ফিরে আসতে। আজ আমরা ওদের সব বিমানবন্দর ধ্বংস করতে পারতাম, কোমর ভেঙে দিতে পারতাম। পাকিস্তানি সেনা এবং আইএসআইকে ধ্বংস করার সুবর্ণ সুযোগ হারালাম আমরা। হঠাৎ যুদ্ধবিরতি যে করা হলো তাতে সময় নিয়ে নিল ওরা। ঘর গোছানোর সময় পাবে পাকিস্তান। নওয়াজ শরীফের সঙ্গে সব হেড অফিসের ভালো যোগাযোগ, তিনি এসব করালেন আর ভারত তার শিকার হয়ে গেল। আমেরিকার চাপের কাছে ভারত কেন পিছু হটল সেই প্রশ্ন তুলেছেন অনেকে। রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী তিনি বলেছেন, কোন শর্তে আমেরিকার মধ্যস্থতা মেনে নিল ভারত? কেন সিমলা চুক্তি থেকে সরলাম আমরা? এই সংঘর্ষে তাহলে লাভ কি হলো? শেষ পর্যন্ত কি জঙ্গি সংগঠনগুলিকে নির্মূল করা গেল?
উত্তর যদি নেতিবাচক হয়, কাটাছেড়া কিন্তু হবেই। কয়েকদিনের সংঘর্ষে কি পেল Naresndra Modi, দেশবাসীকে কি দিলেন তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবেই। আমেরিকা চাইলে সবাইকেই নিয়ন্ত্রণ করতে পারে বলে যে ভাষ্য তৈরি হলো তা ভারতের জন্য কতটা গৌরব, সেই প্রশ্নই উঠেছে। অন্যদিকে অবশ্য ইন্দিরা গান্ধীর প্রসঙ্গ টেনে এনেছে কংগ্রেস। সোশ্যাল মিডিয়ায় তারা লিখেছে, আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনকে ইন্দিরা গান্ধী বলেছিলেন, নৃশংসতার বিরুদ্ধে লড়াইয়ে আমাদের মেরুদণ্ড সোজা রয়েছে, যথেষ্ট ইচ্ছাশক্তি এবং সম্পদ রয়েছে। সেই সময় পেরিয়ে গিয়েছে যখন শুধুমাত্র শ্বেতাঙ্গ হওয়ার দরুন 3-4 হাজার মাইল দূর থেকে কেউ ভারতীয়দের নির্দেশ দিত, তাদের ইচ্ছে চাপিয়ে দিত। কংগ্রেস আরও লিখেছে, একেই বলে সাহস, একেই বলে দেশের জন্য দাঁড়ানো। দেশের গর্বের সঙ্গে আপোষ তিনি সেদিন করেননি। অন্যদিকে পশ্চিমবঙ্গের প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, ইন্দিরা গান্ধীর মতো একজন নেত্রী। 1971 সালে আমেরিকার প্রেসিডেন্ট নিক্সন বলেছিলেন যুদ্ধ থামাও। ইন্দিরা গান্ধী বলেছিলেন থামাবো না, বাংলাদেশকে মুক্ত করে পাকিস্তানকে যুদ্ধ করে নিজেদের শর্তে যুদ্ধ থামাবো। 93,000 পাকিস্তানি সেনা বন্দী হলে তবেই যুদ্ধ থেমেছিল। সিমলা চুক্তি হয় তারপর। এখন ইন্দিরা গান্ধীও নেই, সেই ভারতও নেই। ইন্দিরা হোনা আসান নেহি হ্যায়, লিখলেন উত্তরপ্রদেশের কংগ্রেস নেত্রী আরাধনা মিশ্র মোনা। খবরের সাথে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।